প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A first semester Bangla মাইনরের আমার কৈফিয়ৎ কবিতার একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, আমার কৈফিয়ৎ কবিতায় কাজী নজরুল তার রচনার যে কৈফিয়ৎ দিয়েছেন তার মধ্য থেকেই তার কাব্যাদর্শ সম্পর্কে ধারণা করতে অসুবিধা হয় না। এই মন্তব্যটির সার্থকতা বিচার করো। অথবা সমসাময়িককালের প্রেক্ষাপটে নজরুলের জীবনাদর্শন কী তার আমার কৈফিয়ৎ কবিতায় বিবৃত হয়েছে তা আলোচনা করো। উত্তর, কাজী নজরুলের সর্বহারা কাব্যগ্রন্থের অন্যতম কবিতা আমার কৈফিয়ৎ। কবিতার নামকরণ থেকে এটি সহজেই প্রতিপন্ন হয় যে কবি কাব্যসাধনা সম্পর্কে কিছু কথা বলেছেন। কবি এই কবিতায় নিজের কাব্যসাধনার স্বরূপ বর্ণনা করে তার বিরুদ্ধে অভিযোগগুলির জবাব দিয়েছেন। কৈফিয়ৎ শব্দের অর্থ হল অভিযুক্ত ব্যক্তির জবানবন্দি। কাজী নজরুল ইসলামের বিরুদ্ধে তার কাব্যসাধনার শুরু থেকেই বর্ষিত হয়েছিল। সমকালীন রাষ্ট্রিক, সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক অসাম্য, বৈষম্য, শোষণ, পীড়ন, বঞ্চনা, দুর্দশা থেকে সাধারণ মানুষকে মুক্ত করার জন্যে কবি রৌদ্র রাগিনী তুলেছেন কবিতায়। সর্বব্যাপী পরাধীনতা ও বৈষম্যের জ্বালা কবিকে উন্মাদ, দুর্দম করে তুলেছে। তিনি তাই কালবৈশাখীর তাণ্ডবলীলায় অশান্ত, বিক্ষুব্ধ, সোচ্চার। ভাবাবেগের তীব্রতায় তিনি বাঁধনহারা। সমসাময়িক সমাজ ও মানুষের দুর্দশাই তাই দুর্দশাই তার কাব্যপ্রেরণার উৎস। কবিতাটিতে কবির ব্যক্তিজীবন ও সামাজিক জীবনের কথা বর্ণিত। কবির ব্যক্তিজীবন ও সামাজিক জীবনের কথা বর্ণিত কবির কাব্যে চিরকালের কথা নেই বলে সবাই তাকে দোষারোপ করে, কিন্তু কবি মনে করেন তিনি বর্তমানের কবি। কবির বন্ধুরা তার কবিতা পড়ে হতাশ হয়ে বলেছেন, রাজনীতির আবর্তে তিনি ক্রমেই অকেজো হয়ে পড়েছেন। কবি নজরুল মুসলিম ধর্মের হয়ে হিন্দু ধর্মের মেয়েকে বিবাহ করায় হিন্দুদের সম্মানে লেগেছিল, তাই তারা কবি নজরুলের সঙ্গে বিচ্ছেদ করে। হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষই তার প্রতি বিরূপ। মৌলবী মোল্লারা কবির বিরুদ্ধে অভিযোগ এনে তার জাত মারার বিধান দেন। স্বাধীনতা সংগ্রামী নেতাদের কাছেও কবি অভিযোগ শুনেছেন। সশস্ত্রবাদী বিপ্লবীরা কবিকে বিশ্বাস করতে পারেননি। আবার অহিংসাবাদী বিপ্লবীরাও কবিকে দলের লোক বলে মেনে নিতে পারেননি। সশস্ত্র বিপ্লবের পক্ষপাতী বলে তারা কবির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। কবির সরস কৌতুক দেশের কাব্যরসিকরা তার কাব্যের মূল সুর বুঝতে দেশের ভণ্ড নেতারা আরও বেশি সুবিধাভোগী। তারা দেশের স্বাধীনতার স্বরাজ আসার কথা বলে দেশের দরিদ্র মানুষের অর্থে স্বার্থসিদ্ধি করেছে।
স্বরাজের মোহে মূর্খ মানুষরা ক্ষুধার্ত ছেলেমেয়েদের অভুক্ত রেখে স্বরাজের জন্যে চাঁদা দেয়। ক্ষুধার্ত শিশু স্বাধীনতা বোঝে না। ক্ষুধার অন্ন ক্ষুধার অন্নের জন্যই তাদের সব প্রার্থনা। ক্ষুধার্ত শিশুর কান্নায় কবির তথাকথিত স্বাধীনতা স্বপ্ন ভেঙে যায়। প্রত্যাশিত স্বাধীনতা আসেনি, যা পাওয়া গেছে একেবারেই তা অকিঞ্চিৎকর। জীবনের এই লাঞ্ছনা দুর্দশা কবিকে অস্থির করে তোলে। তিনি অন্তরে বিষ জ্বালা অনুভব করেন। তার একার পক্ষে প্রতিপক্ষের রক্ত ঝরানো সম্ভব নয় বলে তিনি রক্তের অক্ষরে প্রতিবাদ করেন। যুগের হুজুগ কেটে গেলে তার কাব্য বেঁচে থাকবে কিনা সেজন্য রবীন্দ্রনাথ সহ অন্য কবিরা আছেন। কবির প্রার্থনা তার রক্তলেখায় যেন অত্যাচারীর সর্বনাশ হয়। কবি নজরুল মানবতাবাদী, উদার, মানবধর্মে ছিল তার বিশ্বাস। আর সেজন্যই দীপ্ত কণ্ঠে তিনি ঘোষণা করেছিলেন, হিন্দু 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 থাক, মুসলমান মুসলমান থাক, শুধু একবার এই মহাগগন তলের সীমাহারা মুক্তির মাঠে দাঁড়াইয়া মানব তোমার কণ্ঠে সেই সৃষ্টির আদিম বাণী ফুটাও দেখি, বলো দেখি, আমার মানস ধর্ম দেখিবে দশ দিকে সার্বভৌমিক খাড়ার আকুল স্পন্দন কাঁপিয়া উঠিতেছে। এই হলো নজরুলের মানস ধর্ম।